উনি ছিলেন আল্লাহ রসুলের দুধ ভাই, আল্লাহ রসুলের দুধ ভাই, অর্থাৎ সোয়াইবা আবু লাহাবের দাসী, এই সোয়াইবা দুধ পান করেছিলেন তিনজন, আবু আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই হিসাবে এনারা দুজন দুধ ভাই। তো আমার স্বামী স্বামী একদিক থেকে বদরের সাহাবী, আর একদিক থেকে মুহাজির, আবার ইসলামের প্রথম যুগে সেটা একজন জান্নাতি সাহাবী। এর থেকে মিন আইন আলী খায়রুম মিন আবি সালামাতা, আবু সালামার থেকে আর উত্তম স্বামী আমি কিভাবে পাবো? মনে মনে এই কথাটা বলছি, কিন্তু আল্লাহ রসুলের হাদিস, আমার বিশ্বাস আল্লাহ রসুলের হাদিস সঠিক। কিভাবে হবে এইটা আমার কৌতূহল যে আমি এর থেকে উত্তম স্বামী কিভাবে পাবো। আবু উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বর্ণনা করেন, ফালাম্মা ইন কাদাইতু ইদ্দাতি, যখন আমি আমার ইদ্দত শেষ করলাম, স্বামী মরে যাওয়ার পরে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হয়, অর্থাৎ স্বামীর ঘরেই স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হয়, স্বামীর ঘরে থেকেই ইদ্দত পালন করতে হয়। তো আমি ইদ্দত পালন করছি, ইদ্দত পালন করা শেষ। এই সময় এক রাওয়ায়াতে আসছে আল্লাহ রসুল সরাসরি আসছেন, আর এক রাওয়ায়াতে আসছে আল্লাহ রসুল খবর পাঠাইছেন। তো যে রাওয়ায়াতে আল্লাহ রসুল সরাসরি আসছেন আমি সেই হাদিসটা বলতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার ইদ্দত শেষ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে আসলেন, আমার কাছে বাড়িতে ঘরে ঢুকার অনুমতি চাইলেন। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমতি দিলাম। আমাদের কথা হলো, এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে সালামা, আমি তোমাকে বিবাহ করতে চাই। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রসুল, আপনার কাছ থেকে আমি একটা হাদিস শুনেছিলাম, আমি শুনিনি, আমার স্বামী আবু সালামা থেকে হাদিস শুনেছিলাম। আমি ভাবতেছিলাম মিন আইন আলী খায়রুম মিন আবি সালামাতা, আবু সালামার থেকে উত্তম স্বামী আমার কে হতে পারে? কিন্তু আবু সালামার থেকে উত্তম না, শুধু পুরো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, নবীকুল শিরোমণি, মানবকুল শিরোমণি আমার স্বামী হতে যাচ্ছে। বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তিনটা সমস্যা আছে, তিনটা সমস্যা আমি ভুগছি। এক নম্বর সমস্যা, আমি গায়রতওয়ালা মহিলা, মানে আমার আত্মমর্যাদা খুব বেশি, যে কোনো কথা বললে আমার সেন্টিমেন্টে বেঁধে যায়, আমার আত্মমর্যাদা খুব বেশি।
তো আমি ভয় পাচ্ছি, আনতারানি মিন্নি শাইআন ইউআযযিবুনি আল্লাহ, আপনি আমার থেকে এমন কোন বিষয় দেখবেন যার কারণে আপনি অসন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ তাআলাকে আমাকে শাস্তি দিবেন, এই জন্য আমি খুব ভয় পাচ্ছি। তো আমি হলো গায়রতওয়ালা মহিলা, আত্মমর্যাদাশীল মহিলা, এক নম্বর সমস্যা আমার। দুই নম্বর সমস্যা, আমি তো একেবারে বার্ধক্যের পড়ন্ত বয়সে এসে উপনীত হয়েছি, একেবারেই বৃদ্ধা মহিলা, আমাকে বিবাহ করে আপনি কি করবেন? দুই নম্বর সমস্যা। তিন নম্বর সমস্যা, আমার অনেক পরিবার রয়েছে, এত পরিবার নিয়ে আপনার সংসারে আমি কিভাবে যাব? তোমার বয়স যেরকম একেবারে বার্ধক্যে, আমিও বার্ধক্যকাল শুরু হয়েছে আমার, এখানে কোনো সমস্যা নেই। তিন নম্বর সমস্যা, আম্মা মা যাকারতি মিনাল ইয়াল, আর তুমি যে তৃতীয় সমস্যার কথা বললে, তোমার অনেক সন্তানাদি, টেনশন নাই। ফাইয়ালুকা ইয়ালি, আরে তোমার সন্তান মানে আমার সন্তান, তোমার সন্তান মানে আমার সন্তান। যখন তিনটে সমস্যায় খতম হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে ফেললেন। মজার বিষয় এটা, মুমিনের জিন্দেগিতে কোনো অপ্রাপ্তি নাই। মুমিনের জিন্দেগিতে যেটাই আসবে, যদি সবর করে, ধৈর্য ধারণ করে, এটা তার জন্য প্রাপ্তি। মুমিনের জিন্দেগিতে যদি মুসিবত আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা তার কোনো মুসিবত দিয়ে দেয়, হতে পারে তার দুইটা চোখ আল্লাহ রসুল নিয়ে নিয়েছে। বুখারী শরীফের হাদিস যে আওয়াজতুহু আনহুমা আল জান্নাতা, দুইটা চোখ নিয়েছি আমি, কিন্তু দুইটা চোখের পরিবর্তে আমি তোমাকে জান্নাত দিব। জান্নাত কি সাধারণ বিষয়? জান্নাত সাধারণ বিষয়? সাধারণ না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়া লা ইফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া মা লাহুম মিন নাসিরিন। ওই ব্যক্তি যে কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, কাফের ছিল এই অবস্থায় মৃত্যুবরণ করেছে, এই আয়াতের ব্যাখ্যার ভিতরে হাদিসের মধ্যে আসছে, জান্নাতীকে যখন জান্নাতে দিয়ে দেওয়া হবে, জাহান্নামীকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে, জাহান্নামী ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, লাউ কানা লাকা মিলউল আরদি যাহাবা আকুনতা মুফতাদিয়ান বিহি। আল্লাহ তাআলা বলবেন, হে গুনাহগার বান্দা, হে জাহান্নামী, তোমাকে যদি দুনিয়া ভর্তি স্বর্ণ দেওয়া হয়, পুরো দুনিয়াতে যত ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গা জুড়ে যদি তোমাকে স্বর্ণ দেওয়া হয়, দুনিয়া ভর্তি ফাঁকা জায়গা যে স্বর্ণ আছে, দাম কি সাধারণ দাম? সাধারণ দাম এক কেজি স্বর্ণে পঁচাশি ভরি হয়, পঁচাশি ভরিতে এক কেজি স্বর্ণ হয়, একটু কম বেশি হবে। তো এক কেজি স্বর্ণের দাম যদি আমি এখন বর্তমান বাজার এক লাখ চল্লিশ, এক লাখ তিরিশ, সব বাদ দিয়ে এক লাখ করে ধরি, তাহলে এক কেজি স্বর্ণের দাম পঁচাশি লক্ষ টাকা। তাহলে দুনিয়া ভরতে কত লক্ষ টাকা লাগবে? গুনাহ সম্ভব? আল্লাহ তাআলা বলছেন, ইন্না আমি ধৈর্যশীলকে এমন প্রতিদান দেব যেটা গণনা করা সম্ভব না। পৃথিবীর কোনো ক্যালকুলেটর, কোনো কম্পিউটার, কোনো আধুনিক যন্ত্র পুরো পৃথিবীতে কত স্বর্ণ ধরবে আর এর দাম কত হবে এটা হিসাব করতে সক্ষম হবে না। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হাদিসের মধ্যে আসছে, ওই জাহান্নামীকে বলা হবে যদি তোমাকে এই দুনিয়া ভর্তি জাহান দুনিয়া ভর্তি যত দুনিয়াতে যত ফাঁকা জায়গা আছে এই পুরো ফাঁকা জায়গা জুড়ে তোমাকে যদি স্বর্ণ দেওয়া হয়, আর এই স্বর্ণের বিনিময়ে তুমি কি আকুন্তা মুফতাদিয়ান বিবি, তুমি কি এই স্বর্ণের বিনিময়ে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেতে চাও? বলবে নাম ইয়া রব্বি। জাহান্নামী ব্যক্তি তাৎক্ষণিক বলবে, আল্লাহ শুধু এই পৃথিবী নয়, আরো বেশি কিছু যদি আমাকে দেওয়া হয় তার বিনিময়ে হলেও আমি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, জান্নাত পেতে চাই। মুমিনের জিন্দেগিতে যা কিছু আসবে সবকিছুই তার প্রাপ্তি, সবকিছুই তার কোনো অর্জন, সবই অর্জন। আমাদের দেখনাইতে, আমাদের দেখা চোখে যদিও সে কষ্টে আছে, মুসিবতে আছে, কিন্তু বাস্তবিক অর্থে সে কষ্টে না। বাস্তবিক অর্থে আল্লাহ তাআলা তাকে যে মুসিবত দিয়েছেন এর থেকে আরো উত্তম জিনিস দান করবেন। তো এক নম্বর আমার আর আপনার আমার আর আপনার কর্তব্য হলো ঈমানের সাথে চলা, ঈমান, ঈমানকে খাঁটি করা। হাদিসের মধ্যে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। মুমিন, তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ঈমান যতটুকু আছে এতটুকুই খাঁটি করো। তুমি যদি তোমার ঈমানকে খাঁটি করতে পারো, সামান্য আমল তোমার জন্য যথেষ্ট। তোমার ঈমানের মধ্যে ভেজাল, তোমার সব জায়গায় ভেজাল। তোমার ঈমানের মধ্যে যদি সমস্যা থাকে, তুমি প্রত্যেক দরজায় গিয়ে তুমি আটকে যাবা। ঈমানকে খাঁটি করো, তোমার ঈমান যদি শুদ্ধ হয়ে যায়, ঈমান যদি খাঁটি হয়ে যায়, তুমি সব জায়গায় মাপ পেয়ে যাবা। ঈমান সহকারে যদি সে কেউ মরে, সে একদিন হলেও জান্নাতে যাবে। এর বিপরীতে কেউ যদি ঈমান ছাড়া মরে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, আয়াতের শেষে বলা হয়েছে উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য অনন্তকাল জাহান্নাম। এক নম্বর কাজ হলো ঈমানকে খাঁটি করা, ঈমানের সাথে চলা। ঈমানকে খাঁটি করা, ঈমানের সাথে চলা। যখনই আমি ঈমান আনবো, ঈমানের সাথে সাথে আল্লাহ তাআলা আমার উপর পরীক্ষা শুরু করবেন, বিভিন্নভাবে পরীক্ষা করবেন। আমাকে কখনো সচ্ছলতা দিবেন, আমাকে কখনো অসচ্ছলতা দিবেন, আমার সন্তানকে নিয়ে নেবেন। কত মা আছে এক মাস, দুই মাস, নয় মাস গর্ভধারণ করে, নয় মাস পরে বাচ্চা নষ্ট হয়ে যায়। কোন মা আছে সন্তান দশ মাস গর্ভধারণ করেছে, কেবল সন্তান প্রসব করবে, এই ডেলিভারি ডেলিভারির সময় সে মারা যায়, হয়তো সন্তান মারা যায় অথবা সে মারা যায়। এই মুসিবত আসবে মুমিনের জিন্দেগিতে, পদে পদে পরীক্ষা আসবে। ইমানের দাবি করার সাথে সাথেই তারপর পরীক্ষা আসবে। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মুমিনের জিন্দেগিতে পরীক্ষা আসবে না, এটা হতেই পারে না। মুমিনের জিন্দেগিতে পরীক্ষা আসবে কেন? এক নম্বর কারণ হলো মুমিনকে পরীক্ষা করা হবে সে তার ইমানের সত্যবাদী নাকি মিথ্যাবাদী।
ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, সে তার ইমানে সত্যবাদী না মিথ্যাবাদী। সে তার যখন ইমানে সত্যবাদী হলো, এরপরে তার পরীক্ষা আসতে থাকবে। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা দিবেন, বিপদ দিবেন, মুসিবত দিবেন, সম্পদ দিবেন, সন্তান নেবেন। কেন নিবেন? তার মর্যাদাকে বুলন্দ করার জন্য, তার ইমানকে খাঁটি করার জন্য, তার মর্যাদাকে উপরে উঠানোর জন্য। আল্লাহ তাআলা এই যে পরীক্ষা আমাকে দিবেন, আমি যদি আমি আর আপনি যদি এই মুসিবতে সবর ধৈর্য ধারণ করতে পারি, আমার আর আপনার জন্য আল্লাহ তাআলা মহা মহা নিয়ামত, মহা পুরস্কার ঘোষণা করেছেন। বাশশিরিস সাবিরিন, হে নবী আপনি সাবের ধৈর্যশীলদেরকে ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন, জান্নাতের সুসংবাদ। সর্বশেষ আমি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা শুনিয়েছি, সেটা হলো যে মুমিন যখনই তার মুসিবত আসবে, মুসিবতে প্রথম কাজ হলো সে পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাথে সাথে সে পড়বে আল্লাহুম্মা খলুফলি আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি আখলুফলি খায়রাম মিনহা। আবার আমার সাথে দোয়াটা পড়েন, আল্লাহুম্মা আজুরনি আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি আখলুফলি আখলুফলি খায়রাম মিনহা। মুমিনের কাজ যখনই মুসিবত আসে সাথে সাথেই রুজু হওয়া, যে মুসিবত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে, ইন্না লিল্লাহি, আমার কাছে যে মুসিবত আসছে আল্লাহর পক্ষ থেকে আসছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি আখলুফ লি খায়রাম মিনহা। সাহাবায়ে কেরামের আদত এমন ছিল, সাহাবায়ে কেরাম জিন্দেগি আল্লাহ রাসূল থেকে গড়েছেন। সাহাবায়ে কেরামের জিন্দেগির আমল কি ছিল? যদি জুতার একটা ফিতাও ছিঁড়ে যায়, সাথে সাথে সাহাবায়ে কেরাম মুসাল্লা জায়নামাজে চলে যেতেন, জায়নামাজে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ আমার জুতার ব্যবস্থা করে দেন, আমার স্যান্ডেলের ব্যবস্থা করে দেন। তো মুসিবতে আমার আর আপনার কাজ হলো ধৈর্য ধারণ করা, মুসিবত আসলে সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া, আর এই হাদিসের উপর আমল করা, পড়া আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি আখলুফ লি খায়রাম মিনহা। যদি আরবিতে বলতে নাও পারি, কমপক্ষে বাংলা এতটুকু বলবো, হে আল্লাহ আমাকে যে মুসিবত আপনি দিয়েছেন, এই মুসিবতে আমাকে আপনি এই মুসিবতের পরিবর্তে সব দান করেন, আর উত্তম প্রতিদান আমাকে দান করেন। আল্লাহ।